পায়ের খুবই মানে অসুবিধা, চলাফেরা অসুবিধা, তার ফলে ডাক্তারের পরামর্শ মতন চলছিলেন। তা সত্ত্বেও উনি আমরা আহ্বান জানিয়েছিলাম, উনি তাতে রাজি হলেন। তা এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারাও যে এত সংখ্যক ভক্ত বাইরের প্রতিকূলতা, ঠান্ডা তো খুবই, তা সত্ত্বেও এসেছেন, সকলকেই ধন্যবাদ জানাই। আমরা আজকে ওই যেটা আমরা শুনে থাকি একটি কথা যে তদ্দিনম দুর্দিনম মন্যে মেঘাচ্ছন্নম না দুর্দিনম, মানে সেই দিন দুর্দিন মনে করবে, মেঘাচ্ছন্ন সেইগুলো দুর্দিন না। যেমন বাইরে খুব ঠান্ডা ঠান্ডা বা এত দূর আসা এগুলো মুশকিল হচ্ছে, তা সত্ত্বেও ওই দিনগুলোকে আমরা দুর্দিন মনে করব না। দুর্দিন তাহলে কাকে মনে করব? যদ্দিনম হরিকথা সংলাপ পীযূষ বর্জিতম, মানে হরিকথা যেদিন আমরা শুনতে পারবো না। তো সেই হিসাবে আজকে আমরা ওনার মুখ থেকে অমৃত কথা শুনবো, ঠাকুর মা স্বামীজির কথা, হরিকথা শুনবো। তাই আমাদের কাছে আজকে একটি সুদিন, এই সুদিন উপহার দেওয়ার জন্য ওনাকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এইবার আমরা ওনার মুখ থেকে হরিকথা শুনব। তার আগে ওনাকে একটি বুকে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বরিষ্ঠ সদস্যা শ্রীমতী গৌরী ভট্টাচার্য মহাশয়।
শোনাবো? ও।
ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজকে জানাই ভুলুণ্ঠিত প্রণাম। আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা ও প্রণাম। দাদা ঠিকই বলছিলেন, আমি প্রায় 1 মাস 10 দিন মতো বেড রেস্টে ছিলাম। আমার পায়ের এমন অবস্থা, এই মাসের 12 তারিখ থেকে আবার ডাক্তার একটু পারমিশন দিয়েছেন, বাড়ি থেকে বেরোচ্ছি, কিন্তু খুবই রেস্ট্রিক্টেড। তা প্রথমে যখন কথা হয়েছিল 19 তারিখে আসবো, সানন্দে রাজি হয়েছিলাম, কিন্তু তারপর আবার দাদাকে বললাম যে মনে হয় যেতে পারবো না। আবার ইচ্ছাময়ীর ইচ্ছায় আসা সম্ভব হয়েছে। তাই তাদের রাতুল চরণে তো কৃতজ্ঞতার শেষ নেই। মাকে বলছিলাম, মা প্রতিবার এসে তো হাঁটু গেড়ে বসে প্রণাম করি মাথা ঠেকিয়ে, এবার পায়ের যা অবস্থা সেটি তো পারলাম না, তুমি দেখো পরের বার যেন পারি, আমাকে সেই ব্যবস্থা করে দিও। আমরা তো সবাই সংসারী মানুষ, নিজের স্বার্থটাই বেশি বুঝি, মানে কৌশলে যাতে পাটা ঠিক হয়ে যায় সেই প্রার্থনা, কিন্তু ডাইরেক্ট বলছি না, ঘুরিয়েই সেই রকম বলছি মাকে। মা তো অন্তর্যামিনী, সব বোঝেন। এই দুদিন আগে একটি ভক্ত সম্মেলনে একটি বক্তব্য রাখতে আমাকে অনুরোধ জানিয়েছিলেন। তা তার কিছুটা অংশ বলছি, কারণ অনেকের পক্ষেই এবার সম্ভব হয়নি সেখানে যাওয়ার, কারণ আপনাদের অন্যান্য কাজ ছিল, সেটা শুনেছিলাম। তা সেখানে আমাকে বলতে বলা হয়েছিল যে ভক্তের জীবনে মন্দিরের তাৎপর্য বা মন্দিরের প্রয়োজনীয়তা। স্বামীজিকে একজন প্রশ্ন করেছিলেন বিদেশে যে why so many temples when God is everywhere? Swamiji উত্তর দিয়েছিলেন, air is everywhere, still I need a fan to feel it. মানে প্রশ্নকর্তা জিজ্ঞাসা করছেন যে ভগবান তো সর্বত্র বিদ্যমান, তাহলে এত মন্দিরের কি প্রয়োজন? স্বামীজি বলছেন যে চতুর্দিকে তো হাওয়া বইছে, তাও তো আমার একটা ফ্যান বা পাখার প্রয়োজন হয় সেটা অনুভব করতে। এই অনুভূতি, উপলব্ধি ধর্মজীবনের আসল কথা। রামকৃষ্ণ মঠ মিশনের দ্বাদশ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ এই গল্পটি প্রায় বলতেন।
এই গল্পটি অনেকটা এইরকম যে একজন মুসলমান ভক্ত প্রতিদিন বহু অভুক্ত মানুষের খাবারের ব্যবস্থা করতেন, অন্নদান করতেন। কিন্তু তার একটি শর্ত ছিল যে প্রত্যেককে আগে ভগবানের নাম নিতে হবে। সে যে ধর্মের মানুষ সেই ধর্মের যে আরাধ্য দেবতা তার নাম নিতে পারেন, কিন্তু ভগবানের নাম করে তবে খেতে বসতে পারবে। একদিন একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে তার কাছে বলেছিল যে আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দিতে পারো? তা সেই গৃহস্থ বলেছিলেন যে হ্যাঁ অবশ্যই, একবার তুমি ভগবানকে স্মরণ করে নাও, তারপরেই খেতে এসে বসে যাও। তখন সেই লোকটি বলেছিল যে আমি তো ভগবানকে বিশ্বাসই করি না, কোনোদিন তাকে ডাকিনি, আজ খাবার পাবো বলে, খেতে পাবো বলে তাকে ডাকবো, তাহলে তো কপটতা করা হবে, আমার পক্ষে তো সেটা সম্ভব নয়। তখন সেই গৃহস্থও বলেছিলেন যে এখানে এটাই নিয়ম, আমার পক্ষেও তাহলে তোমাকে খাবার দেওয়া সম্ভব নয়। তা সেই ক্ষুধার্ত ব্যক্তিটি কষ্ট পেয়ে সেখান থেকে চলে গিয়েছিল। সেই মুসলমান ভক্তটি রাত্রে স্বপ্ন দেখছেন যে আল্লাহ তাকে এসে বলছেন যে দেখ, এই লোকটা কিন্তু কোনোদিন আমাকে স্মরণ করে না, তাও কিন্তু প্রতিদিন আমি তার খাবারের ব্যবস্থা করে দিই। একদিন তোর কাছে এসে খেতে চাইলো, তাকে তুই ফিরিয়ে দিলি, একটু খেতে দিতে পারলি না। সেই লোকটি খুব অনুতপ্ত হয়েছিল। আমরা ভগবানকে ডাকি বা না ডাকি, তিনি আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছুরই ব্যবস্থা করেন এবং করবেন, সমস্ত প্রয়োজন মেটাবেন। তাহলে কেন আমরা তাকে ডাকবো? কেউ কেউ ডাকেন ঐহিক সুখের জন্যে, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয় রোগ মুক্তির জন্যে। আমার একটা ভালো বাড়ি চাই, আমার কন্যাটি যেন পাত্রস্থ হয়, ছেলের বিয়ে হয়, ইত্যাদি ইত্যাদি। আবার অনেকে মুক্তি চান, মোক্ষ চান। খুব কম মানুষই আছেন যারা মনে করেন যে আমি ভগবানকে ভালোবাসি তাই ডাকি, তার কথা না ভেবে তো থাকতে পারি না, কারণ আমি তাকে ভালোবাসি। আমরা যতই দিনহীন হই, আমি ভালো বা মন্দ হতে পারি, আমি সুস্থ বা অসুস্থ হতে পারি, আমি ধনী বা নির্ধন হতে পারি, আমি যে অবস্থায় থাকি না কেন, আমি কিন্তু নিজেকে সবার থেকে বেশি ভালোবাসি, এটাই স্বাভাবিক। আত্মা পুত্রের চেয়ে বেশি প্রিয়, বিত্তের চেয়ে বেশি প্রিয়, আর সব কিছুর চেয়ে বেশি প্রিয়, কারণ তিনি অন্তরতম। বেদান্তের আত্মাই ঈশ্বর। সেই ঈশ্বর যদি আমার আমি হন, তাকে তো ভালো না বেশি আমি থাকতে পারবো না, থাকা কি সম্ভব? কিন্তু সে বোধ তো সহজে আমাদের মনে জাগে না, কারণ শ্রীপ্রভুই আমাদের ইন্দ্রিয়গুলি বহির্মুখী করে সৃষ্টি করেছেন। আমরা সবসময় বাইরেটা দেখতে পাই, অন্তর আত্মাকে দেখতে পাই না। তাহলে এখন কি উপায়? ভাগবতে ভগবান বলছেন যে আমি যে বৈকুণ্ঠে থাকি তা নয়, আমি যে যোগী হৃদয়ে থাকি তা নয়, আমার ভক্তরা যেখানে আমার ভজন কীর্তন করেন, যেখানে আমার নাম গুণগান করেন, সেখানেই আমি অবস্থান করি। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, ভক্তের হৃদয় তিনি নিত্য প্রতিষ্ঠিত। ভক্ত যেমন ভগবানকে চান, ভগবানও ভক্তকে চান। আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে, তুমি তাই এসেছো নিচে। ভক্তের কথা ভেবেই কিন্তু ভগবান নিজেকে মন্দিরে প্রতিষ্ঠিত করেন, যেখানে মানুষ এসে তার সান্নিধ্য অনুভব করতে পারেন। সংসারের তাপদগ্ধ মানুষ মন্দিরে এসে নিজেদের মনের জ্বালা জুড়ান। সেই মন্দিরটি পরেশনাথের মন্দিরও হতে পারে, মসজিদ বা চার্চও হতে পারে। একটি লেখা হোয়াটসঅ্যাপে প্রায় ঘুরে ফিরে আসছে, আপনাদেরও হয়তো নজর কেড়েছে। তাতে বলা হয়েছে, আশ্চর্য ব্যাপার, মন্দির অর্থাৎ টেম্পল, গির্জা অর্থাৎ চার্চ আর মসজিদ তিনটেই 6 অক্ষরের শব্দ। টেম্পল হচ্ছে TEMPLE 6 অক্ষর, চার্চ হচ্ছে CHURCH 6 অক্ষর, মসজিদও তাই। মানে ভগবান চান এই তিনটিকে আমরা একই ভাবি।
ভগবান নিজের ইচ্ছায় প্রতিষ্ঠিত হন শ্রীমন্দিরে, যাতে ভক্তরা এসে তাঁর ভজন কীর্তন করতে পারেন এবং নিজের দুঃখ কষ্ট জানাতে পারেন, সমবেতভাবে তারা তাঁর প্রার্থনা করতে পারেন। সেই মন্দির শিবের মন্দির হতে পারে, কালীর মন্দির হতে পারে, রাম সীতার মন্দির হতে পারে, কিংবা রাধা কৃষ্ণের মন্দির হতে পারে, কিংবা শ্রীরামকৃষ্ণের মন্দিরও হতে পারে। ঠাকুর বলেছেন যত মত তত পথ। তিনি এমন একটা অপূর্ব ছাঁচ করে দিয়ে গেছেন, যেই ছাঁচে নিজেদের ঢেলে প্রত্যেক মানুষ নিজেকে গঠন করে নিতে পারেন, এতটুকু নিজস্বতা বা বৈশিষ্ট্য না হারিয়ে। যার পেটে যা সয় ঠাকুর তাকে ঠিক সেইটি পরিবেশন করেছেন। তার কাছে এসেছেন দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, বিশিষ্ট অদ্বৈতবাদী, আবার নাস্তিক। তিনি কখনো কাউকে বঞ্চিত করেননি। নাস্তিককে বলেননি যাও তুমি গিয়ে পুজো পাঠ করো, বলেছেন তুমি আন্তরিকভাবে প্রার্থনা করবে, ঈশ্বর তুমি যদি সত্য হও তোমার অস্তিত্ব যেন আমি উপলব্ধি করতে পারি। একবার দক্ষিণেশ্বরে অনেক ভক্ত সমাগম হয়েছে, আর সেদিন শ্রীরামকৃষ্ণের মুহুর্মুহু সমাধি হচ্ছে। সমাধি ভঙ্গের পর তিনি ভবতারিণীকে বলছেন, মা আমায় বেহুশ করে রাখিসনি, আমি এদের সঙ্গে কথা কইব। দেখুন, ভক্তের জন্য ভগবানের কি আকুলতা। তাই আমরা যতই তাকে ভুলে থাকি, যতই অধঃপতিত হই, আমাদের দুঃখে তার অন্তর বিগলিত হবেই। আমরা মন্দিরে দেখি আরাধ্য দেবতার পট বা মূর্তি, পট বা প্রতিকৃতি থাকতে পারে। শ্রী শ্রী মা বলেছেন ছায়া কায়া এক, বা মাটির প্রতিমা বা প্রস্তর মূর্তিও থাকতে পারে। এই মূর্তি পুজো নিয়ে যখন কথামৃতকার শ্রীম ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মৃন্ময়ী কেন গো, আমার মা তো চিন্ময়ী। যে দুর্গা প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, শাস্ত্রবিধি মেনে যেখানে পূজা অর্চনাদি করা হচ্ছে, সেই দুর্গা প্রতিমা আর সাক্ষাৎ দুর্গার মধ্যে তো কোনো প্রভেদ নেই।
ভগবান, ভগবানের নাম এবং তার বিগ্রহ এক এবং অভেদ। নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাহি তিন চিদানন্দ স্বরূপ। চৈতন্য চরিতামৃতে এটি শ্রী চৈতন্যদেব স্বয়ং বলেছিলেন। যারা ব্রহ্মজ্ঞানী, যারা নিজেদের মধ্যে ব্রহ্মকে এবং সকলের মধ্যে সেই ব্রহ্মকে দর্শন করছেন, তাদের হয়তো মন্দিরে না গেলেও চলতে পারে। যেমন শ্রী শ্রী মায়ের ছিল সমদর্শিত্ব, তিনি সবার মধ্যে শ্রীরামকৃষ্ণকে দর্শন করছেন, পতিতার মধ্যেও দেখছেন, আবার দেওপিঁপড়ের মধ্যেও দেখছেন। তাই তো তিনি বলেছিলেন, সাধন করতে করতে দেখবে আমার মধ্যে যিনি আছেন, তোমার মধ্যে তিনি আছেন, দুলে বাগতি ডোমের মধ্যে তিনিই আছেন। কিন্তু মা তারপরেও তো কালীঘাটে গেছেন। যখন রামেশ্বর তীর্থে যাবার কথা হয়েছিল, মা খুব আগ্রহ প্রকাশ করে বলেছিলেন যে তার শ্বশুর মশাই গিয়েছিলেন, শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম পদব্রজে রামেশ্বর তীর্থে গিয়েছিলেন, তাই মাও খুব আগ্রহ প্রকাশ করেছিলেন সেখানে যাবার। শ্রী শ্রী মা তীর্থ ভ্রমণ করেছেন তীর্থের মাহাত্ম্য পরিপুষ্ট করার জন্যে। তীর্থে গিয়ে তিনি তার স্বরূপ প্রকাশ করেছেন। বৃন্দাবনে গিয়ে বলেছেন আমি রাধা। আবার রামেশ্বরে গিয়ে সেই শিবলিঙ্গ দর্শন করে বলেছেন যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটি আছে। তার ঢাকা চাপা দেওয়া সেই দেবীত্বের প্রকাশ ঘটেছে, ঠিক বিদ্যুৎ চমকের মতো। বিদ্যুৎ যখন চমকায় তখন সেই ঘন অন্ধকার ভেদ করে সুতীব্র আলো প্রকাশিত হয়ে মিলিয়ে যায়। সেই রকম মা যখন বলেছিলেন যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটি আছে, তখন ভক্তদের মনে হয়েছিল যে ইনি বুঝি সীতা দেবী হয়ে শ্রীরামচন্দ্রের শক্তি হয়ে এসেছিলেন এবং সেই রামেশ্বরে বালুকা দিয়ে শিবলিঙ্গ গঠন করে পূজা করেছিলেন। মা তীর্থে গেছেন তীর্থের মাহাত্ম্য পরিপুষ্ট করার জন্যে। কস্তুরী মৃগ তার মধ্যেই কস্তুরী আছে, কিন্তু সেই কস্তুরীর গন্ধে মাতাল হয়ে সে চারিদিকে ছুটে বেড়াচ্ছে। আমরা সবাই আনন্দ স্বরূপ, তাই আনন্দের সন্ধান আমাদের করতেই হবে। আমরা বুঝতে পারি না কিসে আনন্দ পাব। কেউ ভাবেন অনেক টাকা হলে বুঝি আমার আনন্দ হবে, কেউ ভাবেন জাগতিক সুখ কিভাবে সেটা অর্জন করা যায় তবেই আমি আনন্দ পাব। এটা আমাদের প্রকৃতি, আনন্দের সন্ধান আমাদের করতেই হবে। তাই তো এত খোঁজাখুঁজি, ছুটোছুটি। মা যেমন বলতেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট বসানো আছে। আমরা বুঝতে পারি না যে আমাদের আনন্দের উৎস কিন্তু হৃদয়, তাই আমরা ছুটোছুটি করে মরি। যে মানুষটি তাকে অন্তরে নিয়ে আনন্দে পরিপূর্ণ হয়ে আছেন, তাকে হয়তো যেতে হবে না মন্দিরে, কিন্তু আমার মতো যে সাধারণ, যারা শুনেছেন শুধু যে শ্রীরামকৃষ্ণ বলেছেন খোঁজো নিজ অন্তঃপুরে, কিন্তু কই আমি তো খুঁজে পাচ্ছি না, আমি তো তাকে অন্তরে দেখতে পাচ্ছি না, তারা অপেক্ষাকৃত সহজে বাইরে তাকে অনুভব করতে পারেন। সেই জন্যেই ভগবান শ্রীমন্দিরে নিজের ইচ্ছায় প্রতিষ্ঠিত হন, কারণ এই মন্দির হল ভক্তের হৃদয় মন্দিরের বাহ্য প্রতীক। গৃহে তো তিনি গৃহদেবতা রূপে প্রতিষ্ঠিত আছেনই, তিনি পূজিত হচ্ছেনই, কিন্তু সংসারে নানা প্রতিকূলতা, আমরা সংসারী মানুষ, সেই সব প্রতিকূলতা এড়িয়ে মন্দিরে গিয়ে নির্বিঘ্নে তাকে ডাকার সুযোগ পাই। মন্দিরে যে শ্রী ভগবান নিজের ইচ্ছায় প্রতিষ্ঠিত হয়েছেন, সেটি বুঝতে গেলে মন্দিরে এসে সাধন করতে হবে। সাধন করলেই একমাত্র সেই স্থানের মাহাত্ম্য বাড়বে। এইভাবেই তো আমাদের দেশে মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা, ভক্তরা তীর্থের মহিমা বৃদ্ধি করেছেন। তাই শুধুমাত্র মন্দির প্রতিষ্ঠা করলেই চলবে না, মন্দির যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও ভক্তের কর্তব্য। প্রতিদিন যাতে অব্যাহতভাবে শ্রী ভগবানের নিত্য পূজা আন্তরিকভাবে হয়, যাতে তার প্রকাশ জাজ্জল্যমান থাকে, সেদিকেও দৃষ্টি দিতে হবে। ভক্তের অন্তরের শ্রদ্ধায় তিনি জাগ্রত হবেন। শুধু বিগ্রহ কেন, মন্দিরের প্রতিটি ধূলিকণা জাগ্রত হবে। যারাই সেখানে আসবেন তারাই পজিটিভ ভাইব্রেশন অনুভব করবেন, ফিল করবেন। স্বামীজি বারবার বলছেন ফিলিং, ফিলিং, অনুভূতি ফিল করবেন। এবং যারা নতুন আসবেন তারা সেই পরিবেশের দ্বারা প্রভাবিত হবেন। যিনি সর্বত্র বিরাজমান তাকে কি কখনো আমরা মন্দিরে ধরে রাখতে পারি? সেটা কি সম্ভব? তার জন্যে মন্দিরের প্রয়োজন নেই। মন্দিরের প্রয়োজন আমাদের জন্যে, যাতে আমরা সাধনের অনুকূলতা পাই। ভারতবর্ষ মন্দিরময়, সেখানে অনেক মন্দির অনেক সময় নির্মিত হয় কোনো বিত্তশালী ব্যক্তির অভিমান চরিতার্থ করার জন্যে, কিন্তু সেখানে ভক্ত সমাগম হয় না। শ্রীরামকৃষ্ণ বলেছেন, সবাই দক্ষিণেশ্বরে রাসমণির কালীবাড়ি কেন বলে? সেখানে তো ভবতারিণী নিজের ইচ্ছায় প্রতিষ্ঠিত হয়েছেন। তাই শুধু মন্দির প্রতিষ্ঠা করেই কিন্তু কর্তব্য শেষ হয়ে গেল না, সেখানে আন্তরিকভাবে অন্তরের ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সেই বিগ্রহকে জাগ্রত করতে হবে। আর বছরে একবার প্রতিষ্ঠা দিবস পালন করেই কিন্তু কর্তব্য শেষ হয়ে যায় না। ভগবান সেখানে নিত্য বিরাজিত, তাই ভক্তের মনে পালিত হবে তার নিত্য আবির্ভাব উৎসব। গদাধর, আপনারা জানেন ঠাকুরের জীবনী, কিছুতেই তো রাজি হচ্ছিলেন না মা কালীর পুজোর দায়িত্ব নিতে। তার দাদা রামকুমার গেছেন সেই দক্ষিণেশ্বরে, তিনি মাঝে মাঝে সেখানে যান, আবার মাঝে মাঝে ঝামাপুকুরে চলে আসেন।
তা মথুর বাবু তিনি ভাবছেন যে এই বালকটি এত ভালো, এত সুন্দর শিব ঠাকুরের মূর্তি গড়েছে, একে যদি দক্ষিণেশ্বরে স্থায়ীভাবে বসবাস করার মতো কোনো আকর্ষণ তৈরি করা যায়। ধীরে ধীরে গদাধর তিনি প্রথমে তো ওদের অন্ন পর্যন্ত গ্রহণ করতেন না, রাজবাড়িতে ফিরে আসতেন ঝামাপুকুরে, সেখানে এক পয়সার চিড়ে, এক পয়সার চিনি, এক পয়সার লেবু এসব কিনে নিজেই খেতেন। রামকুমারের খুব চিন্তা হতো, আদরের ছোট ভাই তার সঙ্গে এসেছেন কিন্তু এই রকম করেন। তখন তিনি তাকে প্রস্তাব দিলেন যে আগুনে তো সব শুদ্ধিকরণ হয়ে যায়, তুমি এখানে হব্বিষান্ন খাবে আর রাতের বেলা সেই ঠাকুরের ভোগের লুচি তুমি গ্রহণ করবে। ধীরে ধীরে সেই পরিবেশের দ্বারা তিনি প্রভাবিত হলেন এবং ধীরে ধীরে তিনি রাজিও হলেন। প্রথমে বেশকারের দায়িত্ব নিয়েছিলেন যে মা কালীর বেশভূষা তিনি পরিবর্তন করবেন। প্রথমে রাজি হননি যে মা কালীর গায়ে এত ভারী ভারী সোনার গয়না হারিয়ে গেলে কি হবে, জমিদারির ব্যাপার, জমিদারি আছে এদের জমিদার বাড়ি। তিনি রাজি হননি, হৃদয় রাম রাজি হয়েছিলেন। পরে কিন্তু তার মনটা সেখানে স্থিত হচ্ছে, তিনি রাজি হলেন মা কালীর পূজার ভার নিতে। তিনি তো ভাবরাজ্যের অধীশ্বর, তার ছিল ভাবের পূজা। আর তার পূজা দেখে কালীবাড়ির কর্মচারীরা প্রায় এসে নালিশ জানাতো, অভিযোগ করতো মথুরবাবুর কাছে যে ছোট ভট্টাচার্য আজ মা কালীর ভোগের লুচি মাকে না দিয়ে নিজে আগে খেয়ে নিয়েছেন। কোনোদিন এসে বলেন যে তিনি বেড়ালকে খাইয়ে দিয়েছেন, বলেছেন ও মা আজ তুই এই রূপে দেখা দিলি। ঠাকুর যে মা কালীর সঙ্গে অনর্গল কথা বলে যাচ্ছেন সেইটি তো সবাই শুনতে পাচ্ছে, কিন্তু মা যে তাকে কি বলছেন উত্তর দিচ্ছেন সে তো কেউ বুঝতে পারছে না। সেটা বোঝার মতো কান তৈরি তো কারণ নেই। সবাই ভাবছে নিজের মতো বকে যাচ্ছে, পাগল বুঝি উন্মাদ। কিন্তু মথুর বাবু স্বচ্ছ দৃষ্টিবান, জহুরির হিরে চিনতে সময় লাগে না। তিনি কর্মচারীদের বলেছিলেন, খবরদার, ছোট ভট্টাচার্যের কাজে কেউ কখনো কিছু ব্যাঘাত করবে না, আমি দেখছি।
আমি ব্যবস্থা করছি বলে তিনি মন্দিরে গেলেন এবং মুগ্ধ হয়ে বলেছিলেন যে এতদিনে মন্দির প্রতিষ্ঠা সার্থক হয়েছে, মা মনে হয় খুব শীঘ্রই জাগ্রত হবেন। শ্রীরামকৃষ্ণ তার মনের ব্যাকুলতা দিয়ে ত্যাগ, তপস্যা, সাধন, ভজন, সর্বোপরি শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে মা কালীকে জাগ্রত করেছিলেন। রামকৃষ্ণ মঠ মিশনের দশম সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ বীরেশ্বরানন্দজি মহারাজ, হয়তো আপনাদের মধ্যে অনেকেই থাকতে পারেন যারা তার আশ্রিত সন্তান। তা তিনি একটা ভাষণে খুব সুন্দরভাবে বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো, আমার মাঝে মাঝে মনে হয় এই যে অবতার নররূপ ধারণ করে আসেন পৃথিবীতে, কত দুঃখ সহ্য করেন, কি দরকার তার? সে ধর্মের গ্লানিই হোক আর জীব উদ্ধারই হোক, সবকিছু তো ধর্ম সংস্থাপনই হোক, সবকিছু তো তিনি না এসেই করে দিতে পারেন। তিনি তো সর্বশক্তিমান, তার কি প্রয়োজন পৃথিবীতে আসার আর এত যন্ত্রণা সহ্য করার? মহারাজ এটি বলে নিজেই বলছেন, কিন্তু পরক্ষণেই আমার মনে হয় যে স্কুল কলেজে অডিও ভিজুয়াল এডুকেশন খুব জরুরি। এই যে টিভিকে আমরা বলি অডিও ভিজুয়াল, মানে কানেও শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে। টিভি আসার আগে মানুষ রেডিওতেই নাটক শুনতো, কিন্তু টিভি আসার পরে কি নাটকটি বা সিনেমা বা সিরিয়াল চোখেও দেখতে পাচ্ছে, কানেও শুনতে পাচ্ছে, তার আকর্ষণ বেশি। তা মহারাজ বলছেন যে শুধু কানে শুনলেই হয় না, শুধু উপদেশ শ্রবণ করলেই হয় না, কেউ যদি সেটা আচরণ করে দেখিয়ে দেন তাহলেই বুঝতে সুবিধা হয়, তাহলেই একমাত্র লোকশিক্ষা দেওয়া হয়। আপনি আচরি ধর্ম, শুধু ধর্ম নয়, প্রত্যেকটি জিনিস শুধু উপদেশে নয়, যিনি জীবন চর্চা দিয়ে দেখিয়ে দেবেন তার প্রতিটি পদক্ষেপই মানুষের পক্ষে, আগামী যুগের পক্ষে শিক্ষণীয় হবে।